হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি সরি আমার মা কীভাবে Chalkumror ghonto রান্না করে। সো দেরি না করে দেখে নেওয়া যাক, চলো। প্রথমে আমি মা তো মিলে Chalkumro কাটতে বসেছিলাম, তারপরে ভাবলাম সারা রাত হয়ে যাবে, তাই বেশি বকবক না করে মাকে তাড়াতাড়ি হ্যান্ড ওভার দিয়ে দিলাম, কারণ তরকারিটা তো রান্না করতে হবে না। দেখো তারপর মা কত সুন্দর ইজিলি তাড়াতাড়ি করে চাল কুমড়োগুলো কেটে নিল, নাহলে তো আমার দ্বারা বাবা হতো না, সারা রাত পার হয়ে যেত। তারপরে দেখো গোটা চাল কুমড়োটা কাটা হয়ে গেছে। এবার আমরা দেখে নেবো এর মধ্যে কী কী লাগে। প্রথমে চার পাঁচটা তোমাদের আন্দাজ মতো কাঁচা লঙ্কা চিড়ে, মৌরি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং গোটা গরম মশলা নিতে হবে এবং বাটিতে একটা মুগ ডাল নিতে হবে, যেটাকে পরে আমাদের ভাজতে হবে। তারপর কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে আমাদের তেজপাতা দিতে হবে। এক এক করে সব কিছু দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা, তারপরে মৌরি থাকলে মৌরি এবং আমরা গোটা গরম মশলা দিয়ে এটাকে যাকে বলে সম্বার, অর্থাৎ পাঁচফোড়ন দিতে হবে যা যা লাগে। দেওয়া হয়ে গেলে আমরা ভেজে রাখা মুগ ডালটা, যেটা আমি আগে ভেজে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেবো। হ্যাঁ, মুগ ডালটা আমি ভাজেছি, নাহলে তো সবটা মাকে দিয়ে করালে হয় না। যাই হোক, আমরা হচ্ছে এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছিলো তেলটা কম মনে হচ্ছে। তারপর এটাকে সুন্দর করে একটা লাল হয়ে ভাজা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমরা এক এক করে চাল কুমড়োগুলো দিয়ে দেবো। যতগুলো চাল কুমড়ো কাটা হয়েছে ততগুলো কাটতে তো আমার দিন পার হয়ে যেত। যাই হোক, চাল কুমড়ো দেওয়া হয়ে গেছে। এরপর আমরা এটার মধ্যে কুচি করে রাখা, অর্থাৎ চিড়ে, কাঁচা লঙ্কা চিড়ে, স্বাদ মতো হলুদ, স্বাদ মতো নুন, সবটা আমরা পরিমাণ মতো এক এক করে দিয়ে দেবো এই পার্টে। ব্যাস, আর কি মেন পার্ট তো হয়ে গেলো। এটাকে আমাদের এখন মেশাতে হবে সুন্দর করে, যাতে মুগ ডাল এবং চাল কুমড়ো দুটো একসাথে ভালোভাবে সুন্দরভাবে মিক্সড হয়। তো দেখো কত সুন্দর মিক্সড হয়ে গেছে, রঙটাও দারুণ হয়েছে। এরপর আমরা অপেক্ষা করব চাল কুমড়োর মধ্যে। ও, এখানে আরেকটা জিনিস অ্যাড করা হয়েছিল জিরে গুঁড়ো, কারণ হচ্ছে ঘরের মধ্যে আমাদের জিরে ছিল না। তোমাদের যদি জিরে থাকে তো জিরেও দিতে পারো সম্বারে, তো আমাদের জিরে ছিল না, তো আমরা এখানে জিরে গুঁড়োই দিয়েছিলাম। এরপর আমরা অপেক্ষা করবো এটা চাল কুমড়ো জল ছাড়ার জন্য। চাল কুমড়ো তরকারি রান্না করতে তোমরা সবাই জানো কোনো জল লাগে না, কারণ চাল কুমড়ো নিজের শরীর থেকে অনেকটা জল বের করে নেয়। নামানোর কিছুক্ষণ আগে আমরা স্বাদ মতো চিনি এবং আমার সবচেয়ে প্রিয় পার্ট ঘি। হ্যাঁ, ঘি দিলে রান্না আলাদাই টেস্ট হয় এবং সুগন্ধও বাড়ে। তো পরিমাণ মতো ঘি এবং চিনি দিয়ে তোমরা অপেক্ষা করবে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তারপরেই শুকিয়ে গেলে রান্না আমাদের তৈরি। কিছুক্ষণ মিক্স করে নিবে। মিক্স করে নেওয়ার পর রান্না হয়ে গেলে তোমরা এভাবে নাড়াচাড়া করে দেখে নেবে যে সবটা ঠিকঠাক আছে কিনা। তারপরে এরকম বাটিতে বা থালায় যেটাতেই হোক তোমরা নামিয়ে ফেলবে। ব্যাস, আমাদের এই তরকারিটা এখন রেডি। কত ইজিলি মায়ের জন্য এটা সম্ভব হয়েছে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর কারা আমার এই রেসিপি ফলো করে রান্না করো এরকমভাবে তারাও আমাকে বলো। Bye bye.